আসসালামু আলাইকুম, Udvabony dot com আপনাদের জন্য নিয়ে আসছে ইউএসবি সোল্ডারিং আয়রন। সোল্ডারিং আয়রনটি পাঁচ ভোল্টে চলবে, পাঁচ ভোল্ট এইট ওয়াট, পাঁচ ভোল্টে চলবে। এটা লং লাস্টিং একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমি। এই প্রোডাক্টটি থ্রি পয়েন্ট ফাইভ মিটার একটা ইউএসবি কেবল আছে, কেবল একটা আয়রন স্ট্যান্ড আছে ছোট্ট মিনি। আয়রনটির মডেল হলো বিটি এইট you. আয়রনটি পনেরো সেকেন্ডে হিট হয়ে যাবে এবং পঁচিশ সেকেন্ডে অটোমেটিকলি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা five volt charger, power bank, laptop থেকেও চালানো যাবে। এই প্রোডাক্টটি অর্ডার করতে Udvabony dot com visit করতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করতে। আমাদের কাছে এসি আয়রনও আছে, আয়রনগুলোর ভিডিও অলরেডি ছাড়া আছে। আয়রনগুলো বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দামে, ভালো মন্দ সবগুলোই আছে। যারা দেখতে চান রিলেটিভ ভিডিওতে দেওয়া আছে, দেখে নিতে পারেন।